আমার উইশলিস্টে থাকা অনেকগুলো ট্যুরিস্ট স্পটের মধ্যে একটা হলো এই শান্তিনিকেতন। লাল মাটির দেশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি, এই শান্তিনিকেতনে যাওয়ার ইচ্ছা বহুদিনের। তাই নতুন বছর পড়তে না পড়তেই তারাপীঠ থেকে পুজো দিয়ে সোজা চলে এলাম শান্তিনিকেতনে। প্রথমবার আসলাম, যেন এক মায়া জড়ানো জায়গা। চারিদিকে বাঁশির সুর শুনলেই মন যেন শান্ত হয়ে যায়। শান্তিনিকেতনে কাটানো প্রথম সকাল, শীতের এই সুন্দর সকালটা শুরু করলাম মিষ্টি রোদে দাঁড়িয়ে এক গ্লাস খেজুরের রস দিয়ে। তারপর মা কঙ্কালীতলায় পুজো দিয়ে আদিবাসীদের সঙ্গে ঝুমুর গানে তালে তাল মিলিয়ে নেচে শুরু করলাম আজকের এক অন্যরকম দিন। শান্তিনিকেতনে কাটানো এই সুন্দর দিনটাই চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই।
Hello everyone, welcome to a new vlog. তো আজকে থার্ড জানুয়ারি আর আজকে হলো আমাদের শান্তিনিকেতনের ডে টু। আর হচ্ছে ওই যে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোবো। আজকে আমাদের প্ল্যান হচ্ছে পুরো শান্তিনিকেতন এক্সপ্লোর করা। তবে আজকে আমরা শুরু করব মা কঙ্কালীতলার মন্দির থেকে, সেখানে পুজো দিয়েই তারপরে বাদবাকি কিছু শুরু হবে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে আমার বোন সঞ্চিতা ও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। আর আমাদের টোটো অনেকক্ষণ চলে এসেছে। অ্যাজ ইউজুয়াল আমরা অলওয়েজ রেট লেট আর কি, তো সেই জন্য তো যাই হোক এখন বেরোবো আমরা।
সব দিদি চলে এসছে।
তাল গাছের নিচে খেজুরের রস। এই যে এরকম শীতের সকালে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস দিয়ে শুরু করছি আজকে,
পেটটা ঠান্ডা হয়ে যাবে।
মনটাও। এখানে খেজুরের গুড় তৈরি হচ্ছে, আমাদেরকে আবার টেস্ট করার জন্য দিয়েছে।
দাদা দাদা দাদা
কেমন?
ভালো লাগছে।
আবার কি টেস্ট করছে এটা? পাটালি,
এটা আবার জমাট গুড়,
মানে পাটালি গুড় এটা, তাই না?
এই নাকি ও যখন খেয়েছিল ভালো লাগে না, দুবার।
হ্যাঁ, একটা মালা দিন তাহলে। এই যে ওই মালাটা কত?
এগুলো এরকম।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের ডালা আছে। এটা কত? এটা একশো একান্ন। আমরা হচ্ছে একশো এক টাকার ডালা নিয়েছি। এটা কি মূলও দিতে হয়?
হ্যাঁ, পৌষ মাসে মাকে মুলুদি পুজো দেয়।
ও, তাহলে একটা দিয়ে দিন। তো এই হচ্ছে আমাদের ডালা।
কি করতে হবে এখন?
এই বৌদিটাকে ডাকো তো, বৌদিটাকে, বৌদিটাকে ডাকো।
তো এই যে এটা হচ্ছে মায়ের কুণ্ড, এখানে সবাই এসে ধূপ মোমবাতি জ্বালায়। তো আমাদের ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে বেশ ভালোভাবে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো তারপর হচ্ছে কালকে রাতে যখন এসেছিলাম তখন সম্পূর্ণ একটা আলাদা রকম মানে ইয়ে ছিল মন্দিরটার, আর আজকে যখন এসেছি মানে আরো সুন্দর লাগছে। মানে দু রাত রাত আর দিন মানে দুবেলা দুরকম সৌন্দর্য আর কি মন্দিরের। এখানে নাচ হচ্ছে, প্রচুর মেলা টেলা বসেছে। না হ্যাঁ, সোনাঝুরি হাটে তো পাবি। কেমন লাগলো? পুরো একটা অন্যরকম পরিবেশ। তো এই যে সাইড দিয়ে প্রচুর এরকম জিনিসপত্রের সব দোকান বসেছে। আর এই হচ্ছে মায়ের ভোগ রান্নার জায়গা, এখানে ভোগ রান্নাও হচ্ছে, ভেতরে আর ঢুকবো না। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে, আর সেটা হচ্ছে দুপুর একটা থেকে। ভোগ খাওয়ার জন্য আলাদা করে কুপন কাটতে হয়, তো সেই ব্যবস্থাও রয়েছে। তো কঙ্কালীতলা থেকে পুজো দিয়ে ওখানে ওই বিভিন্ন খাবার দোকান আছে, তো সেখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্টও সেরে নিয়েছি। এখন আসার পথে দাঁড়িয়েছি আরো একটা এই যে গুড়ের দোকানে আর কি। সকালবেলা তো মানে এগুলো তো কি বলে জানি না, যাই হোক, তো এখানে সকালবেলা তো রস খেলাম, আর এখন হচ্ছে নেওয়া হবে গুড় আর কি, ঝোলা গুড়, সেটা বাড়িতে নিয়ে যাওয়া হবে। এখানে তো নাকি খাঁটি গুড় পাওয়া যায়, তো সেটাই নিয়ে যাব। খাঁটি গুড় কোথাও পাওয়া যাচ্ছে না, আবার এখানে টেস্ট
পোড়া পোড়া গন্ধ টাইপের একটা।
বৃষ্টিতে হয়ে আছে তো, দিয়ে গুঁড়ো পিঁপড়ে উঠেছে।
করা হচ্ছে। পিঁপড়ে খাও, সাঁতার শিখবে,
সাঁতারে প্রো আছে।
পিঁপড়ে সাঁতার শিখবে,
কেন ছোটবেলা থেকে তো এটাই এটা শুনে শুনেই শুধু খায়।
তাই তো বলে। হ্যাঁ, কেমন?
খুব ভালো।
ওটা তো একদম বেকারই ছিল।
ওইটার থেকে এটা ভালো। এই যে শেষমেশ আমরা গুড় নিতে পেরেছি, এখান থেকে নেওয়া হলো।
ও আমি ওই কনসেপ্টটা এর মধ্যেও খাটাচ্ছি।
যেগুলো দেখানোর সেগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভিতরে তো কোভিড থেকে
এটা হচ্ছে সেই বটগাছ যেটা হচ্ছে আমাদের সহজ পাঠের বইয়ের ফ্রন্ট পেজে দেওয়া থাকে, তিন পাহাড় বটগাছ।
ওই ভিতরে ঢুকতে দেবে না? হায় রে,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোপাই নদী থেকে গাছটা তুলে এনে এখানে বসিয়েছিলেন।
ঢুকতে দিলে সবাই ঝুড়ি ঝেড়ে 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 নষ্ট করে দেবে।
সেই গাছের অস্তিত্ব এখনো আছে। এটা হচ্ছে পৌষ মেলার মাঠ, বিশাল বড় মাঠ তো এটা।
এটা কাপড় বলে দিচ্ছি
হ্যাঁ, বিশাল বড় মাঠ, মানে আপনি যখন দোকানগুলো
হ্যাঁ
না, এটা করে দাও পালিশ।
ছিল আপনি পায়ে হেঁটে ঘুরে শেষ করতে পারবেন না এরকম মাঠ এটা।
ও
হ্যাঁ
ওই দেখা যাচ্ছে না টয়লেটটা, একদম ওই অবধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পৌষ মেলা হয়েছিল, পৌষ মেলার মাঠ এটা।
হ্যাঁ, আমারও ফোন করবে না, আমি কালকে ফোন। হ্যাঁ
ঠিক আছে, এই যে লেখাও আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিজবীরা।
হ্যাঁ, দ্বিজবিরাম বাড়ি।
ঠিক আছে। অ্যাকচুয়ালি দ্বিজবিরাম মানে হচ্ছে মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলের নাম হচ্ছে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে।
ধর একটু ভিডিও করে। আচ্ছা,
তো এই বাড়িটা হচ্ছে উনিই তৈরি করেছিলেন, ঠিক আছে। এই বাড়িটা হচ্ছে উনিই তৈরি করেছিলেন। এখানে টোটাল কুড়ি বিঘে জায়গা আছে, কুড়ি বিঘে জায়গা মিলে এই বাড়িটা।
আমাদের টোটোওয়ালা দাদা প্রত্যেকটা স্পট ঘোরানোর সাথে সাথে সেই জায়গার পিছনের কি ইতিহাস রয়েছে সেটাও আমাদেরকে সুন্দরভাবে বর্ণনা করছিলেন, আর তাতে করে আমাদের বুঝতে আরও সুবিধা হচ্ছিল।
তো এখানে একটা মিউজিয়াম আছে, তো আমরা সেটারই টিকিট কেটেছি, তো এখন মিউজিয়ামেই যাচ্ছি, বিশ্বভারতী মিউজিয়াম।
বিশ্বভারতী মিউজিয়াম, বিশ্বভারতী মিউজিয়াম।
তো মিউজিয়ামের ভেতর তো ঘোরা হয়ে গেছে আমাদের, আর ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, যার কারণে ভিডিও করতে পারিনি আর কি। আর এখানে ক্যাম্পাসটা প্রচুর বড় সড়ো, অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে এখানে, তো এখানে কিছু ছবি তুলবো আপাতত।
তৎকালীন রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে বিশ্বভারতী ইউনিভার্সিটির একজন ছাত্র ছিলেন রামকিঙ্কর বেইজ। অসাধারণ প্রতিভা ছিল তার মধ্যে। এই সুন্দর ভাস্কর্য নির্মাণ করেছিলেন তিনি। বিশ্বভারতীর বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে রয়েছে তার নির্মাণ করা ভাস্কর্য। সিমেন্টের সঙ্গে কাকর মিশিয়ে তা দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে এই মূর্তিটি নির্মাণ করেছিলেন।
রামকিঙ্কর বেজ,
এই যে কালী কিঙ্কর নাম দিয়ে গেছে, গিয়ে তাকে দেখিয়ে দিই। রাম কিং রাম কিঙ্কর রাম কিঙ্কর দেবের বানানো এই একটা।
রামকিঙ্কর বেজে বানানো।
তো এটা হলো প্রতীচি অমর্ত্য সেনের বাড়ি। এটা
প্রডিজি না প্রতিজি,
প্রতীচি, এই তো প্রতীচি।
ওই এইখানে ওই জায়গা নিয়ে সমস্যা।
ভেতরে তো ঢোকা বারণ এগুলো।
বিশ্বভারতী ইউনিভার্সিটির খুব কাছেই রয়েছে আরও একটা টুরিস্ট স্পট, যার নাম সৃজনী শিল্পগ্রাম। এখানে এন্ট্রি ফিস বড়দের জন্য তিরিশ টাকা আর ছোটদের জন্য দশ টাকা। বর্তমানে এটা টুরিস্টদের কাছে হয়ে উঠেছে বিশাল একটা অ্যাট্রাকশন। গেট দিয়ে ঢুকতেই দুপাশে দেখতে পাবে সুন্দর সুন্দর কিছু কারুকার্য। চলো তাহলে ভেতরটা ঘুরে দেখা যাক।
তোকে সেটাই দেখছে, আমার সাথে ম্যাচিং করে শাড়ি পরেছে, এটা কি?
দেখ লজ্জা পাচ্ছে। তো এখন আমরা এসেছি সৃজনী শিল্প গ্রামে, চারিদিকে তো শিল্পের প্রচুর ছোঁয়া, তো এটাই এখন ঘুরে ঘুরে দেখছি। এটাও ভীষণ বড় সড়ো একটা এরিয়া আর কি।
এটা কোথায় এসছি? এটা কোথায় এসছি?
এখানে সমস্ত সাঁওতাল বিদ্রোহীদের একটা করে মূর্তি দেওয়া আছে, আর সিধু কানু, এগুলো সব আমরা বইয়ে পড়েছি। বিরসা মুন্ডা, এই যে তিলক, তিলকা মাঝি, তিলকা মাঝি তোমাদের কেউ হয়? উজ্জ্বল মাঝি, হ্যাঁ তোমার কেউ হয় তিলকা মাঝি? আর এখানে হচ্ছে শাপলা।
এই সৃজনী শিল্পগ্রাম হলো এমন একটি স্পট যে শান্তিনিকেতন ঘুরতে এসে এই স্পটটি না ঘুরলে শান্তিনিকেতন ঘোরাই যেন অসম্পূর্ণ থেকে যাবে। এখানকার পরিবেশ প্রত্যেকের ভালো লাগতে বাধ্য। ঝুমুর গানে নাচছে আদিবাসীরা, সঙ্গে বিভিন্ন হস্তশিল্পের দোকানপাট বসেছে। আর এখানকার মূল অ্যাট্রাকশন হলো যেটা, সেটা হলো পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের কয়েকটি রাজ্যের মানুষের জীবনযাত্রা ও সাংস্কৃতিক দিকগুলি ফুটিয়ে তোলা হয়েছে। পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই রাজ্যগুলোর মানুষের জীবনধারা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মানুষের গল্প। লাল মাটির সরু পথ দিয়ে হাঁটতে হাঁটতে দুপাশের দুরকম রাজ্যের গ্রাম দেখতে দেখতেই হারিয়ে যাবে।
এই মহিলাটা এমন ভাবে বসে আছে, আমি এক ঝলক দেখে ভেবেছি সত্যিকারের মানুষ। এখানে কি সুন্দর আবার একটা তুলসী মঞ্চ করেছে। আসাম, আসামের এদিকে তাকাও, এদিকে লম্বা করে একটা এটা ত্রিপুরা।
ঝাড়খণ্ড।
প্রত্যেকটা রাজ্যের গ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা প্রথমে ভাবছিলাম এদিকটাতে আসবো না আসবো না, কিন্তু এদিকটাতে এসেই সব থেকে ভালো লাগলো, তাই না বল সঞ্চিতা?
এটা আন্দামান নিকোবর।
ও তো বাড়ি যাবো, মানে বাড়ি যাবো না, আমাদের হচ্ছে মেন ইচ্ছা হচ্ছে সোনাঝুরি হাটে যাওয়ার আর ওখানে রামশ্যামে লাঞ্চ করার, তো সেটাই
তার সঙ্গে নাই নেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া দিয়া ওরে নকল সোনা সেজন সোনা চেনে না।
তোলার জন্য ফাঁকা বাড়ি খোঁজা হচ্ছে, বাড়ির সামনেগুলোতে ছবি তোলা তুলবো আর কি, কিন্তু সব বাড়ির সামনে এত লোকজন। তো এখন আমরা উড়িষ্যার গ্রামে আহ ছবি তুলতে এসেছি, উড়িষ্যার বাড়িতে। এই জায়গাটা যে কতটা সুন্দর, মানে এখানে প্রতিটা কর্নার ফটোজেনিক, যেখানে ফটো তোলা হচ্ছে, মানে যেখানেই জায়গা দেখছি সেখানেই মনে হয় যেন এখানে ফটো তুলি, ওখানে ফটো তুলি। এখানে যে আমরা কত ফটো আর ভিডিও করেছি তার ঠিক নেই। তো এটা হচ্ছে সুরুল রাজবাড়ি, এখানে ভেতরে এন্ট্রি করতে গেলে দশ টাকা করে টিকিট আছে। বুদ্ধ মূর্তি, এটা আরো একটা টুরিস্ট স্পট, চৌত্রিশ ফিটের, তাই না?
এই যে গ্রামের ছবি তুলে পুরো গ্রাম ওই গ্রাম
চৌত্রিশ ফিটের বুদ্ধ মূর্তি এটা। এটা তার নামবো না, এখান থেকে দেখে নিচ্ছি। এইদিকে রয়েছে সব আদিবাসীদের গ্রাম,
আদিবাসী নেই। ওই যে
আহ পুরো একটা গ্রামের মধ্যেই এটা। হ্যাঁ বাড়িটা সব এদিকে এরকম বাড়ি। ইরে বাবা, এটা পুরো মাটির। হ্যাঁ তো এই যে এখান থেকেই প্রায় শুরু হয়ে গেল সোনাঝুরির হাট। এই দেখ সঞ্চিতা, এখানে দেখ কত রকম ব্লাউজ আছে।
আর আমি তো
হ্যাঁ সোনাঝুরি হাটে, হ্যাঁ সোনাঝুরি হাটে আমাদের আসার মেন উদ্দেশ্য হচ্ছে রামশ্যামে লাঞ্চ করা। এটাই হচ্ছে রামশ্যাম, এখানে আজকে লাঞ্চ সারবো।
ওই দেখ বাইরে অপেক্ষা করছে মনে হচ্ছে। আমি এটারই ভয় পাবো। থালি, আমি থালি ওই যেটাই কচি পাড়া ওইটা আছে, ওইটা থালি রাস্তা। আমি আর
এখানে আজকের মেনু লেখা আছে ব্রেকফাস্টে। এটা পুরো একটা রিসর্ট, এখানে থাকারও ব্যবস্থা আছে, সুইমিং পুল রয়েছে, সব কিছু আছে।
পেয়েছে
সুন্দর।
সুইমিং পুলটা এত
আমাদের এই দিকটাতে বললো আমরা জায়গা পেয়ে যাব, তো সেজন্য এইদিকে আসতে বললো। বাইরে বসবি?
আমার তো তাই ইচ্ছা।
বাইরে বসারও ব্যবস্থা আছে, ভেতরেও। তো এই হচ্ছে আমাদের থালি। আমরা যদি ওখানে খেতে বসতাম, মানে মেন যেই ফ্রন্টে যেখানে রয়েছে আর কি, ওখানে খেতে বসলে আমাদেরকে ওই কাঁসার থালায় সাজিয়ে গুছিয়ে ওই ব্যাপারটা করে দিত, যেটা রামশ্যামের মেন আর কি জিনিস।
এখন বোধহয় খুব অত্যাধিক ভিড় হয়।
মানে হ্যাঁ, যেহেতু এখন প্রচন্ড ভিড় হচ্ছে সেজন্য ওরা সাইডেও একটা ব্যবস্থা করেছে, আর এখানে বাফেটের ব্যবস্থা করেছে, এখানে নিজের মতো নিয়ে খাও, কিন্তু মেনু সেম, যেরকম যা অর্ডার করেছে সেরকমই। তোমরা তো ভেজ থালি নিয়েছি, আর সঙ্গে কচি পাঠার ঝোল, যেটা এই রামশ্যামের বিখ্যাত, তাই না?
বললাম কচি পাঠার ঝোলটা তো সবার কাছে শুনেছি খুবই ভালো খেতে। আমার মা বাবারা যখন এসেছিলো তখন ওদেরও খুব ভালো লেগেছে, সবার আরো শুনেছি। এবার আমরা দেখি যে কেমন খেতে, নিয়ে তারপর তোমাদের জানাবো। হ্যাঁ,
ভেজ থালিতে যা যা আইটেম এগুলো বাফেটে রয়েছে, আর মাংসটা ওটা পরে আমাদেরকে দেবে। আমাদের কচি পাঠার ঝোল চলে এসেছে। এই রামশ্যাম রামশ্যামে খাওয়ার জন্য তো তুই পাগল হয়ে যাচ্ছিলি, শান্তিনিকেতনে আসার পর থেকে আমি রামশ্যামে খাবো।
হ্যালো,
তো কেমন লাগলো এবার বল?
না খেয়ে যাবো না তাই বলে দিলাম।
হ্যাঁ, রামশ্যামে না খেতে পারলে আমি যাবোই না, এরকম একটা ব্যাপার। তো কেমন লাগলো বল?
আমার তো খুবই ভালো লেগেছে, সিম্পল ছিল বাট খুবই সুন্দর ছিল। যেটা কচি পাঠার ঝোল ছিল, যেটা একদম হালকা পাতলা ছিল, আমার ওটাও বেশ ভালো লেগেছে, ভালো লেগেছে।
না অতটা আর কি ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, এমনি ভালো।
এটা আজকেরই রান্নাটা ভালো হয়নি।
শেষে আবার পায়েস, চাটনি, পাঁপড় এগুলোও ছিল।
যে মেন শেফ ছিল, ওদের আর একটা ব্রাঞ্চ করেছে ওই কোপাই নদীর কাছে, ও ওখানে নাকি এখন রান্না করে।
হ্যাঁ এটাও ভালো, খারাপ না, ভালো।
আবার যখন আসবো তারপরে
হ্যাঁ ওটা ট্রাই করবো। দুশো এটা কাঁথা
সুন্দর কাঁথা।
নে,
এরকম এরকম চুড়িগুলো আমি কিনবো, এরকম চুড়ি কত?
কুর্তিটা ভালো লাগছে। এগুলো কত করে?
এটা চারশো সত্তর টাকা।
চলো, এখানে সব ব্লাউজের কালেকশন।
তো দেখে হবে তো আমার।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে শুনুন, দুটো শুনে দেখুন, ভেতরে কাপড় আছে, যদি বুঝেন না হচ্ছে আর ভেতরে খুলে দেখতে পারেন।
হুম, এই যে দেখা, সঞ্চিতার এটা পছন্দ হয়েছে।
এই কালারটা।
হ্যাঁ, তো কালকের ব্লগটা তো আর এন্ড করা হয়নি, কারণ সোনাঝুরি হাট থেকে আসার পরে এতটা শরীর খারাপ লাগছিল যে আর এসব করার কোনো ইচ্ছা ছিল না। আর আজকে হচ্ছে আমাদের চেক আউটের দিন। তো এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। আর আজকে আমরা কি কি করবো সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।